বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ নয় দু হাজার চব্বিশ। বাঙালির বড় পূজা দুর্গাপুজো হতে আর মাত্র তিরিশ দিন বাকি আছে এবং আমি চলে এসেছি খিদিরপুর ব্রিজ। আর এটা হলো রাতের বেলার ছবি, আমি এবং সেই ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির আটটা তিরিশ। আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি খিদিরপুর ব্রিজে এবং সেই ছবিটা আমি তোমাদের রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলায় ছবিটা দেখাচ্ছি। খিদিরপুর ব্রিজ খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ, এখান থেকে জাহাজে করে মাল আসে এবং এবং এই যে ব্রিজটা ডবল ফোল্ড হয়ে যায়, জাহাজ যখন আমার ডান দিক থেকে বাঁ দিকে যায়, ডবল ফোল্ড হয়ে গেলে জাহাজগুলো এপাশে যায়, মাল খালি করে আবার এপাশে চলে আসে। এবং সেই একটা রাতের বেলার ছবি আমি খিদিরপুর ব্রিজের তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো এই ব্রিজ দিয়ে এত ভারী ভারী গাড়ি যাতায়াত করে, তো তোমাদের দেখাচ্ছি সেই ছবিটা। ব্রিজটা কাঁপছে, এতটাই পরিমাণে কাঁপছে যে জালের নেটগুলো পর্যন্ত কেঁপে যাচ্ছে, গার্ডরেলগুলো। এবং সেই একটা রাতের বেলার ছবি আমি খিদিরপুর ব্রিজের তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি খিদিরপুর ব্রিজের ছবিটা, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ব্রিজ। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।